জীবনের গল্প নিয়ে আজকে আপনাদের মাঝে আসলাম, সুন্দর গল্প নিয়ে আসলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকেন, আমার ভিডিওটি দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভরাত্রি। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া নিয়ে মোটামুটি ভালোই আছি। জীবন নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। আপনার জীবনটি হতে পারে খুবই চমৎকার, এজন্য প্রয়োজন সাহস, কল্পনা ও শক্তি আর অল্প কিছু টাকা কড়ি। জীবনটা বাইসাইকেলের মতো, পরে যেন না যায় সেজন্য তোমাকে সামনের দিকে চালাতে হবে। শত শত আঘাতের পরেও হাসি মুখে পথ চলার নামই জীবন। কিছু কিছু প্রশ্ন থাকে যার কোনো উত্তর কখনো মিলে না, কিছু কিছু ভুল থাকে যা কখনো শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে কাউকে বলা যায় না। জীবন ক্ষণস্থায়ী, কাজেই উপার্জনের পাশাপাশি তা ভোগ করে যাওয়া উচিত। প্রতিটা সিঁড়িতেই পা রেখে উপরে ওঠা উচিত। ডিঙ্গিয়ে উঠলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। জীবনের সাথে সাথে সময়কেও কাজে লাগাতে হবে। সময় মতো আপনার চাহিদাগুলো পূরণ করে নিন। পরে হয়তো সময় থাকবে কিন্তু বয়স থাকবে না, আপনার মনে আনন্দ থাকবে না। তাই বলবো, সময় থাকতে জীবনে আনন্দ উপভোগ করে নিন। আপনার কক্সবাজার যেতে মনে চায়, আপনার কুয়াকাটা দেখতে মনে চায়, আপনার ভালো একটা হোটেলে খেতে মনে চায়, কিন্তু আপনি বলেন কি যে একদিন খাবো, একদিন দেখতে যাব, টাকা হবে বা কিছু সমস্যা আছে সমাধান হলে তারপরে যাব মনের ইচ্ছে পূরণ করতে। কিন্তু আমাদের জীবনে প্রতিদিনই একটা না একটা সমস্যার সম্মুখীন হয়েই থাকি আমরা। আর ওইসব ভালো স্থানেও কোনোদিন আর আমাদের যাওয়া হয় না, ভালো হোটেলে খাওয়াও হয় না। আমাদের রাখা অনেক গহনাগাটি থাকে, আমরা একদিন বলি পরবো, আর ওই সুন্দর সুন্দর গহনাও কোনোদিন পরা হয় না। ভালো ভালো শাড়ি ভাঁজ করে আলমারিতে রাখি, একদিন পরবো, আর কোনোদিন সুন্দর সুন্দর শাড়ি কোনোদিনও পরি না। আমাদের মনের আশাগুলো আর কোনোদিন পূরণ হয় না। যেই দিন পূরণ, যেদিন পরতে মনে চাইবে ওই দিন আর বয়স থাকবে না, ওই দিন আমরা অসুস্থ হয়ে পড়ব, আমাদের আর ভালো লাগবে না। তাই আমরা সবসময় সবাইকে বলবো, সময় থাকতে আপনারা আপনাদের আনন্দ উপভোগ করে নিন এবং চাহিদাগুলো মিটিয়ে নিন। না হয় আমাদের মন মানসিক বয়স হয়ে গেলে মন মানসিক নষ্ট হয়ে যায়। এজন্য বলবো, সময় থাকতে ইচ্ছাগুলো পূরণ করে নিন। তাইলে দেখবেন দুনিয়াতে আপনার বেঁচে থাকা অনেক সার্থক হবে। দুনিয়াতে বেঁচে শুধু আমরা বেঁচে থাক থেকে যদি সারাদিন সমস্যাই সমাধান করি আর একটার পর একটা কাজই করতে থাকি, তাইলে কিন্তু আমাদের জীবনটা বেঁচে থাকার কোনো সার্থকতা নেই।